এবার।
নমস্কার বন্ধুরা, আজকে তোমরা যে বড়াটা দেখতে পাচ্ছ কিসের বলো তো? kumror Bora, মিট কুমড়ো। প্রথমে কেটে কুমড়োটাকে জল দিয়ে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে, আর এর মাঝে নারকেলটাও কুড়িয়ে নেওয়া যাক। নারকেল এইভাবে কাটতে কাটতে আমরা কুমড়োটাকেও সেদ্ধ রেডি করে নিচ্ছি। এই তো নারকেলটা কাটা হয়ে গেছে, এইবার নারকেল ফাটানোর পালা।
না, ছোলা ছোলা।
দেখো বন্ধুরা, নারকেলটার মধ্যে কি সুন্দর শ্বাস, একদম পুরো। এবার নারকেলটা কুড়িয়ে নিচ্ছি।
কাটা ফাটা ব্যবহার হবে না।
এই যে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার এটাকে আস্তে আস্তে হাতার পিঠ দিয়ে কিভাবে মসৃণ করে নিতে হবে দেখে নাও। এইভাবে ঠিক মিহি করে এমনভাবে পেস্ট করতে হবে যেন কোনো দানা না থাকে। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এটা করা হয়েছে। এবার পরিমাণ মতো ময়দা দিতে হবে, যে যে পরিমাণ বড়াটা করবে সেইভাবে ময়দা দিয়ে তারপর একটু চিনি দিতে হবে। যেহেতু কুমড়োটা মিষ্টিই আছে তাই আমরা অল্প করে চিনি দিয়ে নারকেল কোড়া দিলাম এবং পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এইবার ধীরে ধীরে এটাকে মেখে নিতে হবে। কীভাবে মাখতে হবে দেখে নাও, একদম সমস্ত উপকরণ যেন ভালোভাবে মাখা হয়ে যায়। এবার কড়াইতে সাদা তেল দিতে হবে। আমরা এখানে সানরাইজ সাদা তেল ব্যবহার করেছি এবং আস্তে আস্তে ছোট্ট ছোট্ট গোলাকার শেপে বড়াগুলোকে গরম তেলে ছেড়ে দিতে হবে। অবশ্যই তোমরা গ্যাসটাকে হাই টু লো ফ্লেম করে দেবে এবং মিডিয়াম করে ভেজে লাল লাল করে তুলে নিও। মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। রেডি আমাদের গরম গরম kumror Bora ভাজা। দেখো কেমন লাগছে, একটু টেস্ট করে দেখানোর জন্য আমরা ক্যামেরাম্যানকে
আপনারা প্রত্যেকে বাড়িতে এই টিপসটা বানিয়ে খেতে পারেন।
কেমন হয়েছে খাবারটা?
সামনে নিয়ে নিয়েছি।
খুব সুন্দর, দারুণ, ভেরি গুড।
হয়ে গিয়ে ভাজা।